আমরা এখন রওনা হচ্ছি আদি বদ্রীনাথ। আজকে আমরা যাচ্ছি কাম্যবনে, আর আমার সঙ্গে যে সকল ভক্তরা রয়েছে তাদের সঙ্গেও পরিচয় করিয়ে দেব। আমরা এখন রয়েছি ডিগের ভেতরে। এই ডিগে রয়েছে হনুমান দেবের মন্দির এবং জলমহল। শুরুতেই আমরা সকলে সেই হনুমান দেবের মন্দির এবং জলমহল দর্শন করব।
এরপর সামান্য পথ এগোতেই চোখে পড়বে মোগল শাসন আমলে তৈরি এই বিশাল কেল্লা। পৌঁছে গেলাম প্রথম দর্শনীয় স্থান জলমহল।
সবাই ডিগে আমরা একসঙ্গে দর্শন করব, চলুন।
এখন গাড়ি থেকে নেমে সংকীর্তনের সাথে সাথে প্রবেশ করলাম জলমহল মন্দিরের প্রথম ফটকে।
গোপাল রাধে গোবিন্দ রাধে রাধে গোবিন্দ গোপাল রাধে গোবিন্দ রাধে।
জলমহল চত্বরে প্রবেশ মাত্রই চোখে পড়বে এই বিশাল আকৃতির বকুল ফুলের বৃক্ষটি। পাশেই একটু এগোতে বিশাল আকৃতির এই সরোবরটি দর্শন মাত্রই আপনার মনের সমস্ত গ্লানি দূরীভূত হয়ে যাবে। এই সরোবরটি যথেষ্ট গভীর থাকায় প্রাচীনকালে সরোবরের নিকটে বিশাল আকৃতির এই মহল তৈরি করা হয়েছিল, যা কিনা সরোবরের তলা অবধি বিস্তৃত থাকায় এটিকে স্থানীয়রা জলমহল বলে আখ্যায়িত করে থাকে। এই জলমহলের দর্শন শেষ করে আমরা চললাম রাজপ্রাসাদের প্রধান ফটকের দিকে।
ডিগের এই জলমহলের ভেতরে প্রবেশ করার পরই এক অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর বাঁশির সুর কিন্তু আপনার কানে আসবে, আর সেই সুর কানে আসার সঙ্গেই আপনার কৃষ্ণের কথা মনে পড়ে যাবে। তো চলুন আমরা সেই অদ্ভুত সুন্দর বাঁশির সুর শ্রবণ করি। রাধে রাধে বাবা। আমি এই মুহূর্তে যে স্থানে রয়েছি এখানকার চারপাশের আঙিনাটাকে জলমহলই বলা হয়, আর এখানে রয়েছে হনুমান দেবজির মন্দির। আমরা এখন হনুমান দেবজির দর্শন করব, চলুন। ডিগের প্রখ্যাত এবং বিখ্যাত হনুমান মন্দির, আমরা এখন হনুমান দেবের দর্শন করব। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।
এই সুবিশাল জলমহল চত্বরে একসময় মুসলিম শাসকদের আধিপত্য বিস্তার করলেও আজ কালের পরিবর্তনে সেখানে দাস্যভক্তির অনন্য প্রতিমূর্তি হনুমান দেবজি বিরাজমান, যা দেখার পর এমন এক দিব্য আনন্দ লাভ হয় যেন লঙ্কা বিজয় করে সেখানে হনুমান দেবের রাজত্ব স্থাপন করা হয়েছে। হনুমান দেবের দর্শনের জন্য প্রতিদিন এই স্থানে অসংখ্য ভক্তের সমাগম ঘটে।
ডিগে এসেই সর্বপ্রথম হনুমান দেবের দর্শন হলো। আর হনুমান দেবের দর্শন হওয়ার পর এই জলমহল এলাকার অতি মনোরম চারপাশের সৌন্দর্যটাকে কিছুটা উপভোগ করার চেষ্টা করব। চলুন চারপাশটা ঘুরে দর্শন করি।
তো এখন আমরা এই জলমহল আঙিনার মনোমুগ্ধকর বাতাবরণের সৌন্দর্য কিঞ্চিত উপভোগ করার জন্য ঘুরে দর্শনের জন্য বেরিয়ে পড়লাম। অত্যন্ত নিরিবিলি, কোলাহল শূন্য এবং পাশে থাকা সুবিশাল বকুল ফুলের বৃক্ষ থেকে মৃদু মৃদু গন্ধ যেন মনকে আরো বেশি আমোদিত করে দেয়, যেন ভগবান শ্রীকৃষ্ণ আশেপাশেই কোথাও লুকিয়ে রয়েছে এবং তার দিব্য অঙ্গগন্ধ মনকে আরো বেশি পুলকিত করছে।
তো শুরুতেই আমার সঙ্গে যে সকল অতিথিবৃন্দরা এসেছে তাদের সঙ্গে সাক্ষাৎকার হয়ে যাক। তো চলুন জেনে আসি তারা কোথা থেকে আসছে এবং তাদের অনুভূতিটা।
রাধে রাধে। আমরা আসছি কলকাতার বাগুইআটির সন্নিকটে হাতিয়ারা বলে একটা জায়গা, হাতিয়ারা থেকেই আমরা আসছি। আমাদের বহু দিনের একটা মনোবাঞ্ছনা ছিল যে আমরা বৃন্দাবনে যাব। তো তথাপি এই ভাবনা চিন্তা থেকে আমাদের এই রাধে প্রভুর সঙ্গে সাক্ষাৎ হয় এবং এই রাধে প্রভুর সঙ্গে সাক্ষাৎটা সম্পূর্ণ আমাদের ফেসবুক থেকেই আমি এটাকে উদ্ধার করি এবং সেই পরিচয়ে এনার সঙ্গে সাক্ষাৎ করতে আমরা এই বৃন্দাবনে চলে এসেছি। এবং সকাল থেকে আজকে আমাদের পরিক্রমা শুরু হয়ে গেছে। আমরা সপরিবারে এখানে আমার স্ত্রী সহধর্মিনী, আমার এখানে দুই দিদি, জ্যাঠতো দিদি, আমার মা, দিদি, আমার জেঠিমা এবং জ্যাঠামশাই।
তো এরপর দ্বিতীয় সুবিশাল জলমহল দর্শনের জন্য আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর যতই সামনের দিকে যাচ্ছি ততই এই জলমহল চত্বরের মনোমুগ্ধকর পরিবেশ যেন বারবার মনে করে দিচ্ছে এটি সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলার স্থান গোলক বৃন্দাবন ধাম।
আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই যে স্থান দিয়ে আমরা চলছি এটা হচ্ছে 84 ক্রোশ ব্রজমণ্ডলীর স্থান, অর্থাৎ কৃষ্ণ এই স্থানে সখাদের সঙ্গে কিন্তু গরু চড়াতে আসতো। হ্যাঁ, এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে, তাহলে সেই অনুভূতিটা পাওয়া যাবে যে ভগবানের চরণ চুম্বিত এই দিব্য ভূমি।
রাধে রাধে।
এখানকার প্রত্যেকটি বৃক্ষ লতা পাতায় যেন ভগবান শ্রীকৃষ্ণেরই আনাগোনার দিব্য অনুভব লাভ হয়ে থাকে। আর এই স্থানের ধীর সমীর যেন আপনাকে বারবার আকর্ষণ করবে, আর সেটি আমার সঙ্গে আসা এই সকল ভক্তদেরও বুঝতে বাকি রইল না। তো কাম্যবন যাত্রার প্রথম পার্ট এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে পার্ট 2 দেখারও আমন্ত্রণ রইল।